আজকের ভিডিওটা তোমাদের সাথে রান্না দিয়ে শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই যে আমার পিসি রান্না করছে, যেহেতু তোমাদেরকে তো আগে লাইভে বলাই হয়েছে যে বেশি লোক নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা করা হচ্ছে না, দাদুর যেহেতু বাৎসরিক কাজ, খুব কম ঘরোয়া লোকদের নিয়েই আমাদের মানে অনু এটা করা হচ্ছে, দাদুর কাজটা করা হচ্ছে। এই যে বাবা কাজে বসে পড়েছে আর অনুমতি দিয়েছে যেহেতু রান্না করতে, পিসি ওদিকে রান্না করছে। বাড়ির সবাই মিলেই আমরা করাকর্ম করে কাজ টাজ করে আমরা সবাই যে যার মতন কাজ করছি। বাবা এই যে দাদুর কাজেতে বসে পড়েছে। আর তোমাদেরকে একবার ভাবলাম দেখাই, চলো সব কিছুই তো ভিডিওতে দেখাই, দাদুর কাজটাও তোমাদেরকে দেখাই। আজকে মানুষটা আমাদের মধ্যে নেই, তোমাদের সাথে অনেক কিছু বলেছি। সেদিনকেও মানে পেয়ারা গাছটা দেখিয়েছি, দাদু নিজের হাতে বসিয়েছিল। আজকে মানুষটাকে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এই একটা বছর পরে ওনার বাৎসরিক কাজ হচ্ছে। আর এই কাজের মধ্যে যত মানে খুব বেশি লোককে ডাকিনি, নিজেদের আত্মীয় লোককেই ডেকেছি। আর তখন যেহেতু ভয়েস দিতে পারিনি, খুবই কষ্ট হচ্ছিলো, যেহেতু দাদুর কাজেতে এতটাই কষ্ট হচ্ছিলো যে তোমাদেরকে কিছুই তখন ভয়েসে বলতে পারিনি, এখন বলেছে বলছি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। এই যে দাদুর কাজ কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রণাম করছে, আর ওই যে সব আত্মীয় স্বজনরা ঢুকছে, আর আমরা মাঠে যাচ্ছি, কারণ দাদুর কাজ কমপ্লিট হয়ে গেছে। বাবা স্নানে যাচ্ছে, স্নান টান করে টোরে এসে, যেহেতু আমাদের মধ্যে আমাদের মধ্যে না সবার মধ্যে যে কাজ হয়ে গেলে একেবারে পুকুরে যেতে হয়। যেহেতু আমাদের এখানে এই যে আগে পুকুরটা তো দেখিয়েছি, সব কাজ নিয়ে জিনিসপত্র নিয়ে ওই যে ছোটো কাকার বাবা সব ফেলে দিল, আর দিয়ে সব স্নান টান করে, আর আমরা ঘাটে যেহেতু ওর উপরে দাঁড়িয়ে আছি, আর আমাদের ওরা স্নান করে আমাদের জল ছেটাবে, আর সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। আর এই যে <clears throat> কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সো এবার বাড়ির দিকে ফিরছি, রওনা দিচ্ছি। দাদুর কাজটা তো কমপ্লিটই হয়ে গেছে, তোমাদেরকে তো দেখাচ্ছি। কতটা খারাপ লাগছে বলো তো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আমার এটা ছাড়াটা উচিত হয়েছে কি না। তোমরা একটু আমরা আস্তে আস্তে ফট করে দেখি আমাদের রাস্তায় উঠে পড়েছে, আর দেখি বাচ্চাগুলি রথ নিয়ে টানাটানি করছে। আর রথটাকে দেখো কি দারুণ করে সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি আবার ভাবলাম যে চলো আজকে তো দাদুর কাজ রয়েছে, আজকে তো আমরা রথে যেতে পারবো না, তাই এই ছোট্ট পুচকু রথটা দেখিয়ে দিই। দেখো বাচ্চারা সবাই এসছে, ওরা সবাই মিলে রথটা টানছে, আর আর একটা এই পাশের বাড়ির দা দিদাটা উনিও রথ টানছে ওই দড়িটা ধরে। আমার তো সেই লাগছে।
ভাত, এই যে মাছের তরকারি, পুঁই শাকের তরকারি, এই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল করা হয়েছে, নেই আমের চাটনি করা হয়েছে। এই যে সবাইকে আস্তে আস্তে খেতে দিচ্ছে। এমনিতে বেশি লোক বলা হয়নি, সব নিজেদের মধ্যেই সব যে যা সব খেতে দিচ্ছে। তো একদিনে সব অনুষ্ঠান করা হয়েছে, আর সবাই যেহেতু কাজে খুব ব্যস্ত, আর সুব্রত থাকবে না বাড়িতে, ও আগামী দিন ডিউটিতে যাবে, তাই জন্যই একবারে সব কাজ করা হয়েছে। এই যে খাওয়া দাওয়াও সব কমপ্লিট হচ্ছে, কারণ রান্না হয়ে গেছে তো, যেহেতু বাড়ির লোক আমরা সবাই, তাই জন্য পাড়া পাড়া থেকে কয়েকটা বাচ্চাও নেওয়া হয়েছিল, তারাও এসেছিলো, তাদেরকে খাইয়ে টাইয়ে দেওয়া হয়ে গেছে। আর আমরা পরিবেশন করছি, যেহেতু আমরা ঘরোয়া, এই জন্য আমি দিদি মিলে পরিবেশন করছি। এই যে আমার মেয়ে আর ওর জামাইবাবু, ওই যে ওরা সব একসাথে বসে এরা আড্ডা দিচ্ছে আর খাচ্ছে। আর এদিকে সুব্রত ভিডিও করছে, আর দেখো কি হাসছে আর খাচ্ছে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে অনেক কথা বলে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। প্রায় দুই তিনটে ব্যাচ খাওয়া হয়ে গেছে। তারপরে সুব্রতকে বললাম তুমি খেয়ে নাও, কেননা আস্তে আস্তে তো সবাইকেই খেতে দিতে হবে, কেননা নিজেকে তো খেতে দিতে হচ্ছে, দিদি আমি সব বাড়ির লোকরাই তো খেতে দিচ্ছি। এই জন্য কী বলো তো অনেক বেলা হয়ে গেছিলো, ওদেরকে খেতে দিতে দিতে আমাদেরও খেতে অনেক বেলা হয়ে গেছিলো। এই জন্য আমাদের ভিডিওগুলো তো আর করা হয়নি, ওদের ভিডিওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর কে মিষ্টি খাবে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদেরকে মিষ্টিও দেখিয়ে দিলাম, রান্না তো দেখিয়েছি বাট মিষ্টিটাও দেখিয়ে দিলাম। এই
এই বল,
এই উঠে গেছে, এখানে ভয়েস দিতে হবে, ভয়েস বন্ধ করতে হবে, বাড়া বলেছে।
এই তুই এদিকে লাগা, কথা কম বলে বল, হাই বল, বল আগে বল।
হ্যালো গাইস, খেতে বসেছি, খেয়ে নি তারপরে আবার আসছি।
পায়েল, পায়েল কি জানি?
পায়েল ব্লগ চ্যানেল প্লিজ একটু সাপোর্ট করে দিও, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
একদম।
এই মাঝখানটা একটু কেটে দিতে হবে, এর মধ্যে অনেক ভাষা
না না, পায়েলকে ঘরে নিয়ে গিয়ে কথা বলা হবে।
আচ্ছা বাদ দে, বাদ দে আর বলি।
কেন থাকবে না কি যে বলছো?